আসসালামু আলাইকুম everyone, welcome back to Rj kitchen bd recipes. আজকে আপনারারে আমি রাইন্দা দেখাইমু বিরন চালের ভাত আর নারকেল ভুনা। তবে অতদিন তো আপনারা আলোকিত আলোকিত আলোয় ভরপুর রেসিপি দেখছইন, বাট অখন থেকে ভাবছি একটু আন্দাইর আন্দাইর রেসিপি দিমু, তাইলে মানষে মনে হয় একটু চেষ্টা করিয়া দেখবো। বেশি আলোকিত রেসিপি তো ইজিলি দেখা যায়। হোয়াটএভার, আমি একটু পানি দিলাম আর এক চাকা গুড় দিলাইছি, আর তেজপাতা দিলাম, দুই তিনটা এলাচ দিলাম। এখন অইছে গিয়া একটু সামান্য মেল্ট হওয়ার পরে আর কি আমি নারকেল দিলাম প্রায় 2 কাপ পরিমাণে। ও গুড়ের মাঝে নানি নারকেলরে বুনিলিমু। বাই the way, আজকে আমি আপনারারে কিন্তু তৈরি করিয়া দেখাইরাম sticky rice, I mean মানে বিরন চাল আর কি, বিন্নি চাল রাইন্দা দেখাইমু। আমার আগের অনেক স্পেশাল স্পেশাল রেসিপি আছে, যে অনেকে কিন্তু প্রশ্ন করছইন, ভাত কতটুকু পানি দিছইন আপনে কইন না কেনে। সো আপনারা দেখউক্কা, আমি কিন্তু মাইফা পানি দেই না। ওই যে আমি চাল যে পরিমাণেও দিছি না কেনে, এখানে আমি 2 কাপ পরিমাণে চাল দিছি। আর ওই দেখউক্কা, ভাসা ভাসা একটা পানি দিছি। এদিকে কিন্তু নারকেল ভুনা অই গেছে গি, আমি নামাই রাখি দিছি। পানি আপনারারে আবারও দেখাইলাম, ও দেখউক্কা, একদম ভাসা ভাসা। আপনে মানে উপরে দিয়ে 1 ইঞ্চিও থাকতো না, আরও কম, একদম গায়ে গায়ে লাগাইলে আর কি পানিটা থাকবো। তো অইছে গিয়া যখন নানি উতরি যিবগি, I mean, পানিটা যখন ফুটে আসবে, কি বলছি বুঝছেন? এই যে এরকম যখন বুদবুদ উঠতে শুরু করবে, ঠিক তখনই একটু নাড়াচাড়া করব। এই মুহূর্তে আমাদের ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন ভালো করে মানে এই যে এরকম বুদবুদ ওঠা শুরু করবে, একটু নাড়াচাড়া দেওয়ার পরে আমরা ঢাকনা ইউজ করব। আর চুলার আগুনটা মিডিয়ামে রাখবো, লোতে না, মিডিয়ামে। মিডিয়ামে রেখে ঠিক এইরকম দেখুন 5 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন অইছে ঢাকনাটা তুলিয়া ওরকম একটু লাড়াচাড়া করমু। ও দেখউক্কা পানি আর কি শুকাই যিবগি। চুলার আগুন অলরেডি অখনও মিডিয়াম ফ্লেমে আছে, একদমই লো ফ্লেমেতে না। এই মুহূর্তে নাড়াচাড়াই দিয়া কিতা করমু, আমি টাটকা গরম পানি আর একটু দিলাইমু। ওই ওরকমই ভাসা ভাসা। আমি যখন, এটা আমারে কেউ শিখাইছে না বা আমি কেউর কাছ থেকে শিখছি না, আমি যখন নানি রান্দা করি, মানে শুরুর থাকি ওই আমার কাছে মনে হয় ও ট্রিক্সটা ফলো করলে আমার বিরন চাইলের ভাতটা জরজরা হয়, ভাঙ্গে না ওরকম। আপনারা দেখরা যে আমি অনেক নাড়াচাড়া করাম, বাট ভাত কিন্তু মানে একটাও ভাঙ্গা অইছে না, বা ওই যে আছে না লেটলেটা একদমই একটার সাথে আর একটা, স্টিকি রাইস তো স্টিকি রাইস ওই, একটার সাথে আর একটা লাগিয়া বই থাকবো, বাট আছে না নি ভাঙছে না। আমি তো প্রচুর নাড়রাম, আপনারা দেখতে পাররা। তো যাই হোক, ও পরে গরম পানি একটু যে ওই যে গায়ে গায়ে লাগাইল গরম পানি ডালার পরে আবারও আমি ঢাকনা দিয়া রাখছিলাম প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। আর ঢাকনাটা তুললেই দেখউক্কা আমি একটু নাড়াচাড়াই দিয়া ঢাকনা দিয়া রাখি দিমু আবারও প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। আর চুলার আগুনটা অফ করি লিমু। That's it.
পানিটা কিন্তু একদম শুকাই গেছে গিয়া। এখন আমি সার্ভ করিলিমু। বাই the way, tips অইল গিয়া, আমি দুইবারে পানি অ্যাড করি। প্রথম ঠান্ডা পানি দেই গায়ে গায়ে লাগাই, যখন ফুটতে আইব, আমি কিতা করছি আপনারা তো দেখছইনই। আর যখন মানে ও ঠান্ডা পানিটা অনেকটাই শুকাই যাব কি, তখন আমি গরম পানি আর একটু দেই। That's it. এখানোর মাঝে আপনে এক্সট্রা কইরা অত ঝামেলা করার দরকার কিতা? ভাত রান্দার মাঝে অত ঝামেলা করার আমার মনে হয় না যে কোনো দরকার আছে। একদমই জোরজোরা আসলো, জোরজোরা বলতে তো একটার সাথে আরেকটা লাগাইল থাকবো, মানে ভাঙছে না আর কি। খুব মজার। এটা সকালে নাস্তা করছিলাম। বাই the way, এদিন কারেন্ট আসলো না, আইপিএসেও সমস্যা আসলো, মোবাইলের আলো দি নানি আমি ভিডিও করছি। নেশা, নেশা। মানে আসলে মনে হয় যে না জানি কিতা জানি মিস করিলিমু যদি আমি ভিডিও মেকিং না করি। বাই the way, বিন্নি চালের কিন্তু আরও রেসিপি আসবে।